বন্ধুরা, আপনারা কি কখনো একটি বইয়ের সাহায্যে আপনাদের বাড়ির পুরো পরিবারের জামা কাপড় আয়রন করেছেন? কিংবা জামা কাপড় কাচার ব্রাশ আপনারা কখনো এইভাবে মোজা পরিয়েছেন? এমনই কিছু উপকারী tips শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। বন্ধুরা, চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে প্রত্যেক দিনই এই ধরনের দুধের প্যাকেট নয় দইয়ের প্যাকেট কিন্তু বন্ধুরা আসেই। কিন্তু দুধের প্যাকেট বা দইয়ের প্যাকেট কাটার সময় আমরা যে ভুলটা করি, এইভাবে ত্রিকোণ করে কাটি, ছোট্ট একটু অংশ কেটে নিই। কিন্তু এই যে ছোট্ট একটি প্লাস্টিকের অংশ আমি কেটে নিলাম প্যাকেটের থেকে, এটাকে কিন্তু অনেক সময় আমরা ডাস্টবিনে ফেলি না, এখানে ওখানে ফেলে দিই, পরে রাস্তায় পড়ে যায় ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে, সেটা মাটির সঙ্গে মিশে যায়, যেটা প্রকৃতির দূষণ হয়, মাটি দূষণ হয়। পৃথিবী আমাদের, তাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের ওপরেই নির্ভর করে। কারণ এই যে এইভাবে যদি লম্বা বরাবর কাটি তাহলে কিন্তু বাড়তি অংশটা থাকছে প্যাকেটের সঙ্গেই আটকানো। যখন প্যাকেটের জিনিসটা ইউজ করা হয়ে যাবে এটাকে কিন্তু ডাস্টবিনে ফেলে এটা রিইউজ হবে, এর ফলে কিন্তু মাটি দূষণ হবে না, প্রকৃতি দূষণ হবে না। টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় বন্ধুরা হয় কোনো কারণে জামা কাপড়ের মধ্যে আমাদের নেল পালিশের দাগ লেগে যায়, আর নেল পালিশের যদি দাগ লেগে যায় সহজে তোলা যায় না। সে দাগ এইভাবে লেগে গেলে সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, সহজে কিন্তু তোলা যায় না। আমাদের বাড়িতে যদি রিমুভার শেষ হয়ে যায় কোনো কারণে, তাহলে কিভাবে খুব দ্রুত তুলে ফেলতে পারবো? পারফিউম প্রত্যেকের বাড়িতেই থাকে। নেল পালিশ যেখানে দাগ লেগেছে কাপড়ে এইভাবে পারফিউম কয়েকবার স্প্রে করতে হবে, পারফিউম কিংবা সেন্ট। তারপর নেল পালিশের দাগের ওপর এইভাবে যদি নখ দিয়ে আঙুল দিয়ে ডলতে থাকি দাগটা খুব সহজে উঠে যাবে। কিন্তু যে জিনিসটা করতে হবে, কাপড়ের নিচে অবশ্যই কোনো পেপার বা টিস্যু পেপার দিয়ে নেবেন, কারণ যে নেল পালিশের রঙটা উঠবে সেটা পেপার অ্যাবজর্ব করে নেবে, অন্য কাপড় থাকলে কিন্তু সেই কাপড়ের ওপর লেগে যাবে। দেখুন দাগটা কতটা আবছা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আরও একবার স্প্রে করে আমি এইভাবে একটি পুরনো ব্রাশের সাহায্যে একটু ডলে নিচ্ছি। এইভাবে যদি আপনারা 30 থেকে 40 সেকেন্ড একটু ডলতে থাকেন তাহলে দেখবেন আপনাদের যে কাপড়ে নেল পালিশের দাগটা লেগেছে না বন্ধুরা, সেই দাগটা কিন্তু অনেকটাই উঠে যাবে, এমনকি 100% দাগ আপনাদের উঠে যাবে কাপড়ের থেকে। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন। অনেক সময় আমাদের অনেক লেখাতে আমরা কিন্তু হাইলাইট করে রাখি যে মেন উত্তরগুলো হয়, অনেক সময় দেখা যায় ভুল জায়গায় হাইলাইট করি, তখন সেটা মোছার প্রয়োজন হয়, এমনকি মোছার সেই জিনিস না থাকলে খুবই সমস্যা। কিন্তু লেবু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনারা যদি এইভাবে একটু পাতি লেবুর রস কেটে নিয়ে সেই যেখানে হাইলাইট করেছেন সেই জায়গাটা একটু ঘষতে থাকেন, দেখবেন আপনাদের যেখানে হাইলাইট করা হয়েছে হাইলাইটের জায়গাটা কিন্তু একেবারেই আবছা হয়ে যাবে। দেখুন এইভাবে আমি যেখানে হাইলাইট করেছিলাম কয়েক কয়েক সেকেন্ড একটু লেবু দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দাগটা আবছা হয়ে গেছে। এটা শুকিয়ে নিলে কিন্তু আরও বোঝাই যাবে না দাগটা। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি কুমড়ো নিয়ে, অনেক সময় হয় বন্ধুরা আমরা হয়তো গোটা কুমড়ো কিনে আনি, হয়তো সঙ্গে সঙ্গে রান্না করা হয় না, দেখা যায় কুমড়োটার কিছুটা অংশ কাটা রয়েছে বা কুমড়োটার কিছুটা অংশ পচতে শুরু করেছে। তখন আমরা কি করব, কিভাবে রাখলে কুমড়োটা সেই জায়গাটার পচন ধরবে না, এর জন্য ছোট্ট একটি tips শেয়ার করব বন্ধুরা। আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই চুন থাকে, পানের সঙ্গে যে চুন আমরা খাই সেই চুন। আপনারা কি করবেন, সামান্য পরিমাণ চামচে চুন নিয়ে নেবেন। কুমড়োর যে অংশে গোটা কুমড়ো পচতে শুরু করেছে সেই জায়গাটায় আপনারা এইভাবে চুন লাগিয়ে রাখবেন। এক মাস রেখে দিলেও কুমড়োটা ভালো থাকবে, পাকা কুমড়ো অবশ্যই পচবে না যে জায়গায় আপনাদের অল্প একটু কাটা হয়েছে। পরের যে টিপসটি বন্ধুরা, ডিম ভালো রাখার জন্য আমরা তো ফ্রিজ ব্যবহার করি, কিন্তু ফ্রিজের ডিম আমরা ডাইরেক্ট কিন্তু এটা গ্যাসে সেদ্ধ করতে বসাতে পারি না, কারণ ডাইরেক্ট আগুনে দিলেই ফ্রিজ থেকে বের করে ডিমটা ফেটে যায়, ঠিকঠাক মতো সেদ্ধ হয় না। তাই আমরা প্রত্যেকেই তো যখন রান্না বসাই আমাদের গ্যাসের বার্নারের আশেপাশের জায়গাটা গরম হয়ে যায় দুপাশে বসালে বা এক পাশে বসালে। আপনারা যদি ফ্রিজ থেকে বের করে ডিমটাকে এইভাবে রেখে দেন দু সাইডে, দেখবেন খুব দ্রুত ডিমটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে। পরের যে টিপসটি বন্ধুরা, পেঁয়াজ আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু পেঁয়াজ কাটতে গেলে দেখা যায় চোখ জ্বালা করে, চোখ থেকে জল পড়ে। তা কী করলে এই সমস্যা হবে না? যে পেঁয়াজ কাটবেন সেই পেঁয়াজটাকে ফ্রিজের মধ্যে আপনারা রেখে দেবেন 1 মিনিটের জন্য। পেঁয়াজটার মুখ কাটার দরকার নেই, তাহলে কিন্তু ফ্রিজ থেকে বাজে পেঁয়াজের গন্ধ বের হবে। নর্মাল পেঁয়াজটাকে রেখে দেবেন। 1 মিনিট রাখার পর পেঁয়াজটা দেখবেন ঠান্ডা হয়ে গেছে। এবার আপনারা পেঁয়াজটা কেটে নেবেন। পেঁয়াজ কাটার আগে অবশ্যই একটি পাত্রতে জল নিয়ে নেবেন। এতে কি হবে বন্ধুরা, পেঁয়াজের খোসা আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন। আর পেঁয়াজটা ফ্রিজে রাখলে বন্ধুরা দেখবেন চোখ জ্বালাও করবে না, চোখ দিয়ে জলও বেরাবে না। দেখুন পেঁয়াজটা আমি বোটাটা কেটে এইভাবে জলে 10 সেকেন্ড মতো ভিজিয়ে রেখেছিলাম। পেঁয়াজের খোসাটা কত সহজেই আমরা পরিষ্কার করতে পারছি, না হলে নর্মালভাবে একটু কিন্তু সময় লাগে। আর এইভাবে জল নিয়ে নিলে আমরা অনেক সময় পাখা চালিয়ে সবজি কাটতে বসি, দেখা যায় পেঁয়াজ রসুনের খোসা উড়ে উড়ে সারা ঘর বাড়ি হয়ে যায়। জল নিয়ে বসলে সেটা কিন্তু হবে না, কারণ পাত্রের মধ্যে পেঁয়াজের খোসা রাখলে উড়ে কোথাও যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন কত সুন্দর আমাদের পেঁয়াজের খোসাটাও ছাড়ানো হয়ে গেছে। আরও একটি যে tips শেয়ার করব বন্ধুরা পেঁয়াজ নিয়ে, আমরা তো অনেকেই গ্রেটার দিয়ে পেঁয়াজটাকে এইভাবে গ্রেট করি, কিন্তু অনেক সময় দেখা যায় গ্রেটারে অনেকটা ধার থাকে। পেঁয়াজ এইভাবে ঘষার জন্য, গ্রেট করার জন্য আমাদের নখটা কেটে যায় বা হাতের চামড়াও কেটে যায়। এক্ষেত্রে আপনারা যদি এইভাবে একটি কাঁটা চামচের মধ্যে পেঁয়াজটাকে গেঁথে নিয়ে তারপর এইভাবে গ্রেট করেন বন্ধুরা, তাহলে কিন্তু হাতের নখ কাটা বা হাতের চামড়া কাটার কোনো রকম সম্ভাবনা থাকবে না, খুব সুন্দরভাবে গ্রেট হয়ে যাবে পেঁয়াজটি। পরের যে টিপসটি, এখানে একটি পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে নুন দিয়ে দিলাম। জলটা যখন গরম হয়ে যাবে এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য ডিম। নুন দিয়ে বসালে ডিমটা ফাটবে না, খুব দ্রুত সেদ্ধ হবে। এবার আমি 2 মিনিট ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর দেখুন ডিমটা গরম রয়েছে, একটি বাটি নিয়ে নিয়েছি আর বাটির ওপরে প্লেট নিয়ে ডিমটাকে এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। অনেক সময় তাড়াহুড়ো থাকে, ডিম ঠান্ডা করার সময় থাকে না, গরম অবস্থাতেই ছাড়ানো প্রয়োজন পড়ে, তখন এইভাবে এই টিপসটি অ্যাপ্লাই করবেন। দেখুন কত সহজেই গরম ডিম আমরা ছাড়িয়ে নিতে পারছি, ডিমটাও ভেঙে যাচ্ছে না। এইভাবে আপনারা গরম ডিম 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা ডিম কিন্তু আমার গোটা রয়েছে, এমনকি ডিমটা এখনও কিন্তু প্রচুর গরম। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের যে শাড়িগুলো বন্ধুরা আমরা পরে থাকি, এই শাড়িতে কিন্তু জরির কাজ করা থাকে। এমনকি দেখা যায় আমরা যখন বাড়িতে জামা কাপড় কাচা কাচা করে এই ধরনের দামি শাড়ি বা জামাই বলুন না কেন, এই ধরনের ব্রাশ দিয়ে কাচলে কি হয় বন্ধুরা, ব্রাশের মধ্যে দেখা যায় যে জরির কাজটা থাকে, পাথর বসানো থাকে, সেগুলো নষ্ট হয়ে যায়। শুধু দামি শাড়ি নয়, এই ধরনের গেঞ্জিগুলো যেখানে ডিজাইন করা থাকে, লেখা থাকে, এইভাবে যদি ব্রাশ দিয়ে কাচি না, সেই লেখার জায়গাটা নষ্ট হয়ে যায়, এমনকি দামি জামা কাপড় আমাদের পুরো নষ্ট হয়ে যায়। তাই যখনই আপনারা বাড়িতে কোনো ভালো বা দামি জামা কাপড় কাচবেন, অবশ্যই ব্রাশের মধ্যে এইভাবে একটি মোজা পরিয়ে নেবেন, পুরনো মোজা। তারপর যদি আপনারা এইভাবে ঘষে ঘষে কাচেন, ডাইরেক্ট ব্রাশটা কিন্তু আপনাদের জামা কাপড়ের মধ্যে লাগবে না। দেখুন জরির কাজটাও নষ্ট হবে না। শুধু শাড়ি নয়, যে কোনো জামা কাপড় ভালো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে একটি বোতলের ঢাকনা আমি নিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে আমি দেখুন এইভাবে ঢাকনাটাকে সমান করে দেখুন দু সাইডে কেটে নিচ্ছি। অবশ্যই সমান করে কাটতে হবে বন্ধুরা। দেখুন এইভাবে আমি সমান করে কেটে নিলাম। এবার বাড়তি যে দু সাইডের অংশ রয়েছে এটাকে কি করব, আমি এইভাবে ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে বাড়তি অংশটাকেও কেটে নিলাম। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। কিছুটা পরিমাণ ডবল টেপের সেলুটেপ পেছনে লাগিয়ে নিলাম। বন্ধুরা আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড থাকে, সুইচ বোর্ডে তো আমরা প্রত্যেকেই চার্জ দিই ফোন। অনেক সময় ফোনটা চার্জ থেকে খুলে নেওয়ার পর চার্জারটাকে এইভাবেই ঝুলিয়ে রাখি, বাচ্চারা অনেক সময় টান দেয়, চার্জারটাকে মুখে দেয়। সেক্ষেত্রে আপনারা চার্জারের যে পিনটা আছে এইভাবে কিন্তু যদি রেখে দেন, দেখবেন ঝোলানোও থাকবে না, এমনকি সবসময় সুইচ বোর্ডের সুইচটা বন্ধ করে রাখবেন আর চার্জারটাও আপনাদের ভালো থাকবে। চলুন পরের টিপসটি আপনারা দেখে নিই। আমরা প্রত্যেকেই তো আমাদের জামা কাপড়গুলো যে আয়রন করি, শার্ট বলুন গেঞ্জি বলুন, অনেক সময় দেখা যায় আমরা কিন্তু ঠিকঠাক মতো করে ভাঁজ করতে পারি না, আর ঠিকঠাক মতো ভাঁজ না করলে কিন্তু ঠিক মতো করে আয়রনও করা যায় না। তাই আমরা কিভাবে খুব সুন্দরভাবে পারফেক্ট দোকানের মতো করে আয়রন করতে পারবো, এমনকি জামা কাপড়টা ভাঁজও করতে পারবো, এখানে দেখুন আমি একটি শার্ট নিয়েছি। শার্টটাকে সবার প্রথমে সামনের অংশটাকে এইভাবে খুব ভালো করে আয়রন করে নিলাম। এবার একটি আমি বই নিয়ে নিয়েছি। কি করব, শার্টটাকে আমি উল্টো সাইডও আবার খুব ভালো করে এইভাবে আয়রন করে নিচ্ছি। দেখুন এবার আপনারা আপনাদের যে বড় শার্ট বা ছোট শার্ট সেই হিসাবে বই নেবেন, এরকম মিডিয়াম সাইজের বই নিলেই হয়ে যাবে। শার্টের ঠিক মাঝখানটায় এইভাবে আমি বইটাকে রেখে নিচ্ছি। বইটাকে রেখে নিয়ে শার্টের এক পাশ আমি এইভাবে ভাঁজ করে নেওয়ার পর দেখুন এইখানটা আমি আয়রন করে নিলাম খুব ভালোভাবে। আবার অপর সাইডটাও এইভাবে ভাঁজ করে দিচ্ছি, ভাঁজ করে দিয়ে এইভাবে আয়রন করে নেব। এবার আমি কি করব, যে নিচের দিকের অংশটা রয়েছে না, নিচের দিকের অংশটাকে দেখুন এইভাবে আমি ভাঁজ করে দিলাম। দেখতে পাচ্ছেন পারফেক্ট দোকানের মতো ভাঁজ আমাদের কত সুন্দর হয়ে গেল, এমনকি আমাদের কোনো রকম কষ্ট করতে লাগলো না। তাই আপনারা কিন্তু একটি বই ব্যবহার করে আপনাদের বাড়ির সব জামা কাপড়, শার্ট বলুন, গেঞ্জি বলুন, এইভাবে সুন্দর করে আয়রন করে নিতে পারবেন। এমনকি ভাঁজ করার জন্য আপনাদের এক্সট্রা কোনো সময় বের করতে হবে না। ছোট্ট টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আমাকে সাপোর্ট করে।